বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমানের যেই অবস্থা, সে অবস্থার জন্য আমার ক্ষুদ্র জীবনের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, দুটি কারণেই আওয়ামী লীগের আজকের এই অবস্থা। একটি কারণ হলো আওয়ামী লীগের সারা বাংলাদেশের সাংগঠনিক দুর্বলতা, কমিটিগুলো না হওয়াতে, তৃণমূল কর্মীদের মূল্যায়ন না করাতে নেতারা মনে করেছিল যে আওয়ামী লীগ আর কোনোদিন বিরোধী দলে যাবে না, যার জন্য তৃণমূলের কর্মীদের দরকার নাই। সেই হিসাবে তৃণমূল কর্মীদেরকে অবমূল্যায়ন করা তারা শুধু আখের গুছিয়েছে। তাই একটি ব্যাপার হলো এই, আরেকটি ব্যাপার হলো পরিবারতন্ত্র। পরিবারতন্ত্র আওয়ামী লীগের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে ঢুকে গেছে, তার জন্য আওয়ামী লীগের আজকের এই এই দুটি কারণে আওয়ামী লীগের সবচেয়ে বড়। আজকে আমি এই পরিবারতন্ত্র নিয়ে কিছু কথা বলতে চাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি যখন ছিলেন, আমরা তার ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাত ছিল, তিনি ভারতে বঙ্গবন্ধুর সাথে একসাথে লেখাপড়া করেছিলেন, কিন্তু তাকে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, কিন্তু আওয়ামী লীগের রাজনীতিতে তার অতটুকু দাপট দেখিনি আমরা, তার নামটাও পর্যন্ত আমরা ওইভাবে শুনতাম না। তার ভাই ছিল, বঙ্গবন্ধুর ভাই ছিল শেখ নাসের, তার কথাও আমরা কোনো সময় শুনতাম না। আমরা শুনতাম তাজউদ্দিন, নজরুল ইসলাম, কামরুজ্জামান, মনসুর আলী, মিজানুর রহমান চৌধুরী, এম এ ইউসুফ, এই এই ধরনের কোরবান আলী, এই ধরনের নামগুলো আমরা শুনতাম, মোস্তাক আহমদ, এই ধরনের নামগুলো শুনতাম জাতীয় নেতা হিসাবে। বঙ্গবন্ধুর ভাইয়ের নাম ওইভাবে শুনতাম না, আব্দুর রব সেরনিয়াবাতের নাম ওইভাবে শুনতাম না। কিন্তু তবে হ্যাঁ, বঙ্গবন্ধুর বাগিনা ফজলুল হক মনির নাম আমরা শুনতাম। তিনি বঙ্গবন্ধুকে অনেকটা বিভিন্নভাবে তিনি তাকে তার কাছে থেকে এই তার কারণে কিন্তু শেখ ফজলুল মনির কারণে আমার বিশ্বাস যে জাসদ সৃষ্টি হয়েছে, যার জন্য বঙ্গবন্ধুর মৃত্যু হয়েছে পঁচাত্তরে, এবং জাসদের এই কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগ সবচেয়ে বেশি বিতর্কিত হয়েছে। তাই সেদিকে আমি আর যাব না। আজকে আমি বলতে চাই যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর আপনারা দেখেছেন যে যে আব্দুর রব সেরনিয়াবাতের ছেলে হাসনাত আবদুল্লাহ, তার এতই দাপট, আমার মনে হয় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পরে সবচেয়ে বেশি দাপট ছিল হাসনাত আবদুল্লাহ। তার ছেলে সাদেক আবদুল্লাহকে, তিনি তো মন্ত্রী এমপি হয়েছেন, তার ছেলে সাদেক আবদুল্লাহ, তাকেও, তার বাড়ি আগৈলঝরা, কিন্তু তাকে সাদেক আবদুল্লাহকে বরিশাল শহরের সিটি কর্পোরেশনের মেয়র করতে হবে, তাকে করেছে। আবার আবুল খায়ের আবদুল্লাহ, তাকেও সিটি কর্পোরেশনের মেয়র করতে হয়েছে। শেখ নাসের, তিনি রাজনীতিতে ওভাবে ছিলেন না, তার নামটাও তখন শোনা যেত না বঙ্গবন্ধু থাকা অবস্থায়। তাকে, তার মৃত্যু হয়েছে বঙ্গবন্ধুর সাথে। কিন্তু তার ভাই শেখ হেলাল, তার ছেলে শেখ হেলাল, আপনারা দেখেছেন যে শেখ হাসিনার পরে সবচেয়ে দাপটে ছিল শেখ হেলাল। শেখ হেলালের ছেলে তন্ময়, তাকেও এমপি বানাতে হয়েছে। তন্ময়ের আরেক ভাই, তাকেও এমপি বানাতে হয়েছে। এই যে পরিবারতন্ত্র, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাদের কাছে এমনভাবে জিম্মি হয়েছে যে তার কিছু করারও ছিল না। অন্যদিকে আপনারা দেখেছেন শেখ সেলিম, তাকে যুবলীগের চেয়ারম্যান বানানো হয়েছিল এবং সে শেখ হাসিনা যদি কেউ আমার আমরা যতটুকু দেখেছি তৃণমূল থেকে, শেখ হাসিনা যদি কাউকে ভয় পেত আওয়ামী লীগের, যে তাকে অত্যন্ত শেখ হেলাল, শেখ সেলিম বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা অনেক সময় জোরজবস্তি করেও কথা বলতো। তার ভয়ে, শেখ সেলিমের ভয়ে বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র সিনিয়র জাতীয় নেতারাও তটস্থ থাকত। এরপরে আমির হোসেন আমু, আপনারা দেখেছেন আমির হোসেন আমুকেও যুবলীগের চেয়ারম্যান করা হয়েছিল। আমরা যখন ছাত্রলীগ করেছি তখন যুবলীগের চেয়ারম্যান ছিল আমির হোসেন আমু। সে এতই তার দাপট ছিল, তার দম্ভ ছিল, আওয়ামী লীগের কোনো মন্ত্রী, এমপি বা যে কোনো নেতাই হোক, প্রেসিডিয়ামের সদস্য হোক, তার কাছে গেলে তটস্থ হয়ে যেত। অনেক মন্ত্রী এমপিকে দেখেছি তার পাও ধরে সালাম করার জন্য সবাই মুখিয়ে থাকতো যে কোনো কারণে আমুর তাদের প্রতি দৃষ্টিগোচর হয় কিনা। অন্যদিকে দেখেছেন শেখ সেলিমের ভগ্নিপতি, তাকে চট্টগ্রাম রাউজান বাড়ি হলো, চট্টগ্রাম কেউ তাকে, চট্টগ্রাম মানুষ তাকে তিন টাকার দামও দেয় না, চট্টগ্রাম রাজনীতি তার কোনো অবদান নাই। সেই ওমর ফারুক চৌধুরীকে যুবলীগের চেয়ারম্যান হয়ে করেছে। সে এত দাপট দেখিয়েছে শেখ সেলিমের ভগ্নিপতি হিসাবে, সে যুবলীগের চেয়ারম্যান থাকা অবস্থায় যুবলীগের যে অর্থ বাণিজ্য হয়েছে, পদ বাণিজ্য হয়েছে, আর সারা বাংলাদেশে তার যেই চাঁদাবাজি আওয়ামী লীগের কোনো যুবলীগের চেয়ারম্যান তা করতে পারে নাই। এমনকি গত আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায়, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় সে এই কেসিনো কাণ্ড নিয়ে সে এমনভাবে সে এমন কথা বলেছে যে যুবলীগের সম্রাট এবং কয়েকজনকে অ্যারেস্ট করাতে সে বলেছে যে ঢাকার ষাটটি থানাকে থানার ওসিদেরকে অ্যারেস্ট করা হোক এবং র্যাবের কে অ্যারেস্ট করা হোক, যারা এই কেসিনো কাণ্ড জানে। আওয়ামী লীগের নেতারা জানে না, এই থানা এবং র্যাব সব জানে, যার জন্য ঢাকার ষাটটি থানার ওসিকে অ্যারেস্ট করা হোক এবং র্যাবকে অ্যারেস্ট করা হোক। যদি তা না করা হয় আমরা র্যাবের অফিসে আক্রমণ করে র্যাবে আমরা নেতা কর্মীদেরকে র্যাবকে আক্রমণ করব। তার কি ধরনের কথা দম্ভ! সে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, সে আওয়ামী লীগটাকে যুবলীগটাকে নিঃশেষ করে দিয়েছে। আবার দেখেন, আমরা শেখ ফজলুল হক মনিকে শ্রদ্ধার চোখে দেখি। আমি আগেও বলেছি, এখনো বলছি যে বাহাত্তরে দুটি সম্মেলন হয়েছিল ছাত্রলীগের, তোফায়েল ভাই হেরা, সাজ্জাক ভাই হেরা রেসকোর্স মাঠে করেছিল এবং হাসান ইনুরা, শাহজাহান সিরাজ, আসম রব তারা করেছিল, সিরাজুল আলম খান তারা করেছিল পল্টনের মাঠে। কিন্তু বঙ্গবন্ধু কোনো সম্মেলনে যাওয়ার কথা ছিল না। যখন তিনি ছাত্রলীগের এই ফজলুল হক মনির কথা শুনে রেসকোর্সের সম্মেলনে গিয়েছে, তখন এই জাসদ ছাত্রলীগ গঠন হয়েছে সিরাজুল আলম খানের, বঙ্গবন্ধুর খুব খুব কাছের ছিল, সবচেয়ে প্রিয় ছিল সিরাজুল আলম খান। তাই এই শেখ মনি যদি আজ ওদিন বঙ্গবন্ধুকে না নিয়ে যেত, তাহলে আর এভাবে জাসদ হতো না, আর আওয়ামী লীগের এই অবস্থা হতো না। সেই ফজলুল হক মনির ছেলে কোনোদিন রাজনীতি দেখে নাই, এই পরশকে যুবলীগের চেয়ারম্যান করা হলো। আবার তাপস, ফজলুর তাপস, তারা শ্রদ্ধেয় ব্যক্তি, তাদের উপরে অনেক দুঃখ কষ্ট গিয়েছে, কিন্তু তাকেই সাইদ খোকনকে বাদ দিয়ে এই তাপসকে ঢাকা মহানগর দক্ষিণের মেয়র করেছে। এটা সবচেয়ে বড় ভুল ছিল। এই পরিবার তন্ত্র আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়েছে। আবার দেখেছেন পরশের বউ, তার নামটি জ্যোতি সম্ভবত, সে আওয়ামী লীগের প্যানেলে তাকে মনোনয়ন দেয় নাই দেখে সে সুপ্রিম কোর্ট সারা বাংলাদেশের এই আইনজীবী সমিতির নির্বাচনে সে সভাপতি পদে দাঁড়িয়ে গেল এবং সে ফেল করলো। কিন্তু সুপ্রিম কোর্টের জীবনে ইতিহাসে সবচেয়ে নৈরাজ্য সৃষ্টি করে যুবলীগের কিছু ছেলেরা যে ওখানে আক্রমণ করে সব ভেঙে চড়ে ডিক্লেয়ার করতে হলো যে পরশের বউ জ্যোতি, ব্যারিস্টার জ্যোতি বিজয়ী হয়েছে। এই জন্য ন্যাক্কারকরণ কাজ এমন একটি অবস্থা হয়েছে। আরেকটি কথা, আওয়ামী লীগ ক্ষমতায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জানুক আর না জানুক, আমি আমি বলতে হয় দলের এই দুঃসময় যদি এই কথাগুলো না বলি তাহলে মানুষ ভুল বুঝবে। মানুষে আপনারা দেখেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকার আগে এমন হয় নাই, দীর্ঘ আট দশ বছর যাবৎ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আওয়ামী লীগের ক্ষমতা থাকা অবস্থায় নদীর পদ্মার উপর বাড়ি হলে তার বাড়ি ফরিদপুর হোক, মাদারীপুর হোক, শরীয়তপুর হোক, গোপালগঞ্জ হোক, সবাই বলে আমার বাড়ি গোপালগঞ্জ। সবাই কোনো না কোনোভাবে তার আত্মীয়র পরিচয় দেয়। আবার দেখেছেন যে ইলিয়াস চৌধুরী বঙ্গবন্ধুর আত্মীয়, সেও বঙ্গবন্ধুর আমলে সে এমপি ছিল, তার নামটুকু কিন্তু এভাবে জাতীয় নেতা হিসেবে আসে নাই। কিন্তু তার ছেলেরা লিটন চৌধুরী, তাকে বারবার এমপি বানানো হয়েছে, মন্ত্রী বানানো হয়েছে। আবার তার পাশে অন্য থানা থেকে তার ভাই নিক্সন চৌধুরী, আপনারা দেখেছেন তার ব্যবহার, সে ইউনো হতে ডিসি হতে সবাইকে, মানুষকে এত সরকারি কর্মচারীদেরকে এতভাবে সে লাঞ্ছিত করেছে, সে তাকেই আবার এমপি বানানো হয়েছে। সে এতই দম্ভ করে কথা বলতো যে কোনো মানুষকে সে পাত্তাই দিত না, তাকে তাকেও আত্মীয় হিসেবে তাকে এমপি বানানো হয়েছে। গোপালগঞ্জের প্রতিটি মানুষ, পদ্মার উপরের মানুষের প্রতিটি মানুষ, তার বাড়ি যেখানেই হোক পদ্মার উপরে হলে সে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আত্মীয়। বিভিন্নভাবে তারা আত্মীয় পরিচয় দিয়ে গোপালগঞ্জের মানুষ তারা এতই দম্ভ করেছে, সারা বাংলাদেশে যারা আমরা আওয়ামী লীগ করেছি নিজের খেয়ে, আমাদের বাড়ি গোপালগঞ্জ না ফরিদপুর না, কিন্তু আমরা দূর দূরান্তের থেকে আমরা আওয়ামী লীগের জন্য, বঙ্গবন্ধুর জন্য জীবনপণ চেষ্টা করে আওয়ামী লীগের জন্য কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের মূল্যায়ন নাই। সবখানে যেখানে যাই সেই লোকে বলে আমার বাড়ি গোপালগঞ্জ, আমাদেরকে তিন টাকার মূল্যায়ন দেয় না, যেমন আমরা মানুষে না। আবার যেই কথাটি আমি না বললে হয় না, ঢাকা পাঁচ নির্বাচনী আসনে আমি সাতাত্তর সাল থেকে ছাত্রলীগ করে আওয়ামী লীগ করছি। কুমিল্লাতে ছিলাম, ধানমন্ডিতে ছিলাম, কাঁঠালবাগান ছিলাম, কিন্তু ছিয়াশি সালে আমি ডেমরাতে এসেছি। ছিয়াশি সালে এসে দেখেছি এখানে ডক্টর কামাল হোসেনকে মনোনয়ন দেওয়াতে এখানের যারা বাইলিগ, তারা ভাইয়ের লোকেরা ডক্টর কামাল হোসেনকে এখানে অনেকভাবে লাঞ্ছিত বঞ্চিত করেছে, তাকে ভোট দেয় নাই। একানব্বই সালে দেখেছি এখানে সাইফুদ্দিন মানিককে নৌকাতে মনোনয়ন দেওয়াতে এখানে যারা নৌকার আওয়ামী লীগের কর্মী, তারা সাইফুদ্দিন মানিককে হারানোর জন্য তারা জীবনপণ চেষ্টা করেছে।
এভাবে আওয়ামী লীগটা ছড়িয়ে গেছে। আওয়ামী লীগটা পরিবারতন্ত্র পরিবারতন্ত্র এবং এই ব্যক্তি লীগ আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়েছে। শেষ কথাটুকু এটুকু বলবো, আমার নিজের দেখা আমি দুই হাজার আঠারো সালের নির্বাচনে যাত্রাবাড়ি নির্বাচনী সভায় আমি ওই ওদিন স্টেজে ছিলাম। নৌকার প্রার্থী আলহাজ হাবিবুর রহমান মোল্লা তিনি বলেছিলেন যে এই ঢাকা পাঁচে যদি আমার পরে কেউ নৌকার যোগ্য দাবিদার হয়, সে হলো আমার এখানকার সেক্রেটারি হারুন রশিদ মুন্না। আমার পরে যদি কেউ এই আসনে নৌকার প্রার্থী হয়, অবশ্যই সে হারুন রশিদ মুন্না। তার অবদান কোনোভাবেই, আমি বারবার এমপি হয়েছি তার চেষ্টার কারণে, তার অবদানের কারণে। কিন্তু তিনি আঠারো সালে নির্বাচনে বিজয়ী হওয়ার পর এক মাস পরে তিনি বিজয়ী হওয়ার পর তাকে যে সম্বর্ধনা অনুষ্ঠান হয়েছিল মাতুয়াইলের লবণ ফ্যাক্টরিতে, ওখানে সেই সম্বর্ধনা অনুষ্ঠানে তিনি বলেছিলেন, এক মাস পরেই তিনি বলেছিলেন যে আমার পরে যদি এই ঢাকা পাঁচে কেউ নৌকার যোগ্য দাবিদার হয়, আমার ছেলে মশিউর রহমান সজল। তাই দুঃখ করে বলতে হয়, আওয়ামী লীগ এমন একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে এমপি হয় তার ছেলে এমপি বানাতে হবে। আমি ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই তিনটি শহরে আমার রাজনীতি বিচরণ ছিল বাবার চাকরির সুবাদে। চট্টগ্রামে দেখেন মহিউদ্দিন চৌধুরীর উপরে কোনো চট্টগ্রামের নেতা নাই। আমি আজম নাসুরকেও শ্রদ্ধা করি, কিন্তু চট্টগ্রামে এত নেতা থাকতে মহিউদ্দিন চৌধুরীর ছেলে নৌফেলকেই তাকে ওখানে এমপি বানাতে হবে, মন্ত্রী বানাতে হবে। চট্টগ্রাম শহরে তো আরো অনেক সিনিয়র নেতা ছিল ওই আসনে। আবার কুমিল্লাতে যখন রাজনীতি করি, কুমিল্লার আমি বাহার আহম বাহারকে আমি অত্যন্ত পছন্দ করি, তিনিও তার মেয়ে সূচনাকে কুমিল্লার পৌরসভার মেয়র বানাতে হবে। ঠিক এমনি ঢাকাতেও একই অবস্থা, সারা বাংলাদেশে আমি আর বাড়ালাম না। তাই এই পরিবারতন্ত্র, ভাই লীগ, আত্মীয় লীগ আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়েছে। তাই আগামী দিনে আমাদেরকে শপথ নিতে হবে আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যেতে হলে, যখন আওয়ামী লীগ আবার আওয়ামী লীগ আবার বাংলাদেশের ক্ষমতায়, যেহেতু বঙ্গবন্ধু এই দেশটিকে স্বাধীন করে দিয়ে গেছে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উন্নয়নের মহাসড়কে উঠিয়ে দিয়ে গেছে, এই বাংলার মানুষ কোনোদিন আওয়ামী লীগকে ভুলবে না। একদিন না একদিন এই অপশক্তিকে সরিয়ে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। তখন যেন এই ভাই লীগ, আত্মীয় লোক থেকে আমরা দূরে থাকি, আওয়ামী লীগের তৃণমূল কর্মীদেরকে আমরা মূল্যায়ন করি। আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের মূল্যায়ন করলে আমার বিশ্বাস আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা হলো আওয়ামী লীগের প্রাণ। তা আওয়ামী লীগকে কোনোদিন আর পথ হারাতে হবে না। এ কথা বলে আমি ভাই লীগ নিপাত যাক, আত্মীয় লীগ নিপাত যাক, এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।